নমস্কার নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেন থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আজ তোমাদের প্রশ্নটি হলো, সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্যগুলি লেখো। তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছিলে এই প্রশ্নের উত্তরটি তুলে ধরার জন্য, তাই তোমাদের কাছে আজকে আমি এই প্রশ্নের উত্তরটি তুলে ধরছি। তোমরা ভালো করে বুঝে প্রশ্নের উত্তরটি খাতায় লিখে ফেলো। তোমাদের আমি আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার আট এমসিকিউ প্রশ্নের উত্তর সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্যগুলি লেখো। চার নম্বরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন চ্যাপ্টার সেভেন থেকে। তোমরা প্রথমে একটি প্যারা করবে। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। একশো এগারোটি ধারা সম্বলিত জাতিপুঞ্জ সনদের মুখবন্ধ এবং প্রথম ও দ্বিতীয় ধারায় জাতিপুঞ্জের আদর্শ ও লক্ষ্য সম্পর্কে সুস্পষ্ট উল্লেখ আছে। জাতিপুঞ্জ সনদের প্রস্তাবনায় বলা হয়েছে, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, আমরা সম্মিলিত জাতিপুঞ্জের জনগণ এতদ্বারা ঘোষণা করছি যে আমরা পরবর্তী প্রজন্মকে যুদ্ধের মড়ক থেকে, তারপর তোমরা প্রথমে একটা বন্ধনী দেবে, যে যুদ্ধ পরপর দুবার মানবজাতির অশেষ দুঃখ দুর্দশা সৃষ্টি করেছে, বন্ধনী শেষ করবে, রক্ষা করার জন্য একটি আন্তর্জাতিক সংঘ বা জাতিপুঞ্জ গঠন করলাম, ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ। এভাবে তোমরা প্রথমে এই প্যারাটি লিখবে। এরপরে তোমরা পরবর্তী একটি প্যারা করবে। সম্মিলিত জাতিপুঞ্জের সনদের এক নম্বর ধারায় চারটি মৌলিক উদ্দেশ্যের কথা বলা হয়েছে। সেগুলি হলো, হাইফেন চিহ্ন দেবে, প্রথমত আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিধানের উদ্দেশ্যে পৃথিবী থেকে যুদ্ধের সমস্ত সম্ভাবনা দূর করা। দ্বিতীয়ত, সমস্ত জাতির আত্মনিয়ন্ত্রণ ও সমানাধিকার মেনে নিয়ে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য স্থাপন করা। তৃতীয়ত, পৃথিবীর বিভিন্ন স্থানে মানবজাতির অর্থনৈতিক, সামাজিক, বৈজ্ঞানিক ও কৃষ্টিমূলক সব সমস্যার সমাধানের উদ্দেশ্যে আন্তর্জাতিক সহযোগিতার প্রচার চালানো।
চতুর্থত, এইসব উদ্দেশ্য বাস্তবায়িত করার জন্য বিভিন্ন দেশ যে সমস্ত উদ্যোগ গ্রহণ করবে জাতিপুঞ্জ কর্তৃক সেগুলির মধ্যে সমন্বয় সাধন করা। তোমাদের এই পর্যন্ত, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য এই পর্যন্ত তোমরা লিখবে। চার নম্বর এলে তোমাদের এই প্রশ্নটি দু নম্বরও এসে থাকে, চার নম্বর এসে থাকে। সে যাই হোক, তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের পরবর্তী ভিডিও অর্থাৎ থার্ড সামেটিভ পরীক্ষা বা ফাইনাল পরীক্ষার সাজেশান তুলে ধরবো। আজ তাহলে রাখছি।